হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে উদ্ভিদের এবং প্রাণীদের সংবহন তন্ত্র সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে, তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, উদ্ভিদের সংবহনের প্রধান মাধ্যম কি? উদ্ভিদের সংবহনের প্রধান মাধ্যম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি জল। উদ্ভিদের সংবহনের প্রধান মাধ্যম হলো জল। পরবর্তী প্রশ্ন, মূল দ্বারা শোষিত জল এবং জলে দ্রবীভূত খনিজ লবণ কোন কলার মাধ্যমে পাতায় পৌঁছায়? মূল দ্বারা শোষিত জল এবং জলে দ্রবীভূত খনিজ লবণ কোন কলার মাধ্যমে পাতায় পৌঁছায়? সঠিক উত্তরটি হলো অপশন বি জাইলেম কলার মাধ্যমে। মূল দ্বারা শোষিত জল এবং জলে দ্রবীভূত খনিজ লবণ জাইলেম কলার মাধ্যমে পাতায় পৌঁছায়। পরবর্তী প্রশ্ন, পাতায় উৎপন্ন খাদ্য কোন কলার মাধ্যমে সারা দেহে ছড়িয়ে পড়ে? পাতায় উৎপন্ন খাদ্য কোন কলার মাধ্যমে সারা দেহে ছড়িয়ে পড়ে? সঠিক উত্তরটি হলো অপশন সি ফ্লোয়েম কলার মাধ্যমে। পাতায় উৎপন্ন খাদ্য ফ্লোয়েম কলার মাধ্যমে সারা দেহে ছড়িয়ে পড়ে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীদের দেহে মুক্ত সংবহন তন্ত্র দেখা যায়? কোন প্রাণীদের দেহে মুক্ত সংবহন তন্ত্র দেখা যায়? সঠিক উত্তরটি হলো অপশন বি আরশোলা, চিংড়ি, শামুক, ঝিনুকের দেহে মুক্ত সংবহন তন্ত্র দেখা যায়। আরশোলা, চিংড়ি, শামুক ও ঝিনুকের দেহে মুক্ত সংবহন তন্ত্র দেখা যায়। পরবর্তী প্রশ্ন, রক্ততঞ্চনে সাহায্যকারী রক্তকণিকার নাম কি? রক্ততঞ্চনে সাহায্যকারী রক্তকণিকার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি অনুচক্রিকা বা থ্রম্বোসাইট। রক্ততঞ্চনে সাহায্যকারী রক্তকণিকার নাম হলো অনুচক্রিকা বা থ্রম্বোসাইট। পরবর্তী প্রশ্ন, অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে কোনটি? অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি ইওসিনোফিল। অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে ইওসিনোফিল। পরবর্তী প্রশ্ন, একটি যুগ্ম প্রোটিনের উদাহরণ দাও। একটি যুগ্ম প্রোটিনের উদাহরণ দাও। সঠিক উত্তরটি হলো অপশন সি হিমোগ্লোবিন। একটি যুগ্ম প্রোটিনের উদাহরণ হলো হিমোগ্লোবিন। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীদের দেহে বদ্ধ সংবহন তন্ত্র দেখা যায়? কোন প্রাণীদের দেহে বদ্ধ সংবহন তন্ত্র দেখা যায়? সঠিক উত্তরটি হলো অপশন বি কেঁচো। কেঁচোর দেহে বদ্ধ সংবহন তন্ত্র দেখা যায়। পরবর্তী প্রশ্ন, লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে তাকে কি বলা হয়? লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে তাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি পলিসাইথেমিয়া। লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে তাকে পলিসাইথেমিয়া বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে কমে গেলে তাকে কি বলা হয়? লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে কমে গেলে তাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি অলিগোসাইথেমিয়া। লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে কমে গেলে তাকে অলিগোসাইথেমিয়া বলা হয়ে থাকে।
পরবর্তী প্রশ্ন, শ্বেতকণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে তাকে কি বলা হয়? শ্বেতকণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে তাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ লিউকোসাইটোমিয়া। শ্বেতকণিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে তাকে লিউকোসাইটোমিয়া বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, লোহিত রক্তকণিকার সংখ্যা গণনা করা হয় কোন যন্ত্রের সাহায্যে? লোহিত রক্তকণিকার সংখ্যা গণনা করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তরটি হলো অপশন বি হিমোসাইট মিটার যন্ত্রের সাহায্যে লোহিত রক্তকণিকার সংখ্যা গণনা করা হয়। পরবর্তী প্রশ্ন, রক্ততঞ্চনের স্বাভাবিক সময় কত? রক্ততঞ্চনের স্বাভাবিক সময় কত? সঠিক উত্তরটি হলো অপশন বি চার থেকে পাঁচ মিনিট। রক্ততঞ্চনের স্বাভাবিক সময় হলো চার থেকে পাঁচ মিনিট। পরবর্তী প্রশ্ন, দূষিত রক্ত কোন মাধ্যমে প্রবাহিত হয়? দূষিত রক্ত কোন মাধ্যমে প্রবাহিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি ফুসফুসীয় ধমনী। দূষিত রক্ত ফুসফুসীয় ধমনীর মাধ্যমে প্রবাহিত হয়। পরবর্তী প্রশ্ন, অক্সিজেনযুক্ত রক্ত কোন মাধ্যমে প্রবাহিত হয়? অক্সিজেনযুক্ত রক্ত কোন মাধ্যমে প্রবাহিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ ফুসফুসীয় শিরার মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত প্রবাহিত হয়। পরবর্তী প্রশ্ন, প্রাণীদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? প্রাণীদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি প্লীহা। প্রাণীদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম হলো প্লীহা। পরবর্তী প্রশ্ন, হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ডের আবরণকে পেরিকার্ডিয়াম বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, হৃৎপিণ্ডের পেশিকে কি বলা হয়? হৃৎপিণ্ডের পেশিকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ মায়োকার্ডিয়াম। হৃৎপিণ্ডের পেশিকে মায়োকার্ডিয়াম বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা থাকে? বাম অলিন্দ এবং বাম নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা থাকে? সঠিক উত্তরটি হলো অপশন এ দ্বিপত্রক কপাটিকা। বাম অলিন্দ এবং বাম নিলয়ের সংযোগস্থলে দ্বিপত্রক কপাটিকা থাকে। পরবর্তী প্রশ্ন, ডান অলিন্দ এবং ডান নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা বর্তমান? ডান অলিন্দ এবং ডান নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা বর্তমান? সঠিক উত্তরটি হলো অপশন বি ত্রিপত্রক কপাটিকা। ডান অলিন্দ এবং ডান নিলয়ের সংযোগস্থলে ত্রিপত্রক কপাটিকা বর্তমান। পরবর্তী প্রশ্ন, একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ কত? একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ কত? সঠিক উত্তরটি হলো অপশন সি একশো কুড়ি বাই আশি এম এম এইচ জি। একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ হলো একশো কুড়ি বাই আশি এম এম এইচ জি। তো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। পরবর্তী প্রশ্ন, বদ্ধ রক্ত সংবহন ও তার প্রবাহ কে আবিষ্কার করেন? বদ্ধ রক্ত সংবহন ও তার প্রবাহ কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশন এ উইলিয়াম হার্ভে। বদ্ধ রক্ত সংবহন ও তার প্রবাহ উইলিয়াম হার্ভে আবিষ্কার করেন।
পরবর্তী প্রশ্ন, রক্ততঞ্চনের একটি গুরুত্বপূর্ণ উপাদান কোন ভিটামিন সংশ্লেষ করে? রক্ততঞ্চনের একটি গুরুত্বপূর্ণ উপাদান কোন ভিটামিন সংশ্লেষ করে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ভিটামিন কে। রক্ততঞ্চনের একটি গুরুত্বপূর্ণ উপাদান ভিটামিন কে সংশ্লেষ করে। পরবর্তী প্রশ্ন, সার্বিক দাতা বা ইউনিভার্সাল ডোনার কোন শ্রেণীর রক্তের মানুষকে বলা হয়? সার্বিক দাতা বা ইউনিভার্সাল ডোনার কোন শ্রেণীর রক্তের মানুষকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ও গ্রুপের। ও গ্রুপের মানুষকে সার্বিক দাতা বা ইউনিভার্সাল ডোনার বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, অক্সিজেন পরিবহন করা। হিমোগ্লোবিনের প্রধান কাজ হলো অক্সিজেন পরিবহন করা। পরবর্তী প্রশ্ন, হিমোগ্লোবিনের প্রধান উপাদান কি? হিমোগ্লোবিনের প্রধান উপাদান কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, লৌহ। হিমোগ্লোবিনের প্রধান উপাদান হলো লৌহ। পরবর্তী প্রশ্ন, রক্তের প্রকৃতি কেমন? রক্তের প্রকৃতি কেমন? সঠিক উত্তরটি হলো অপশন সি, ক্ষারীয়। রক্তের প্রকৃতি হলো ক্ষারীয়। পরবর্তী প্রশ্ন, রক্তে লৌহের ঘাটতিকে কি বলা হয়? রক্তে লৌহের ঘাটতিকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, অ্যানিমিয়া। রক্তে লৌহের ঘাটতিকে অ্যানিমিয়া বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, রক্ত কী ধরনের টিস্যু? রক্ত কী ধরনের টিস্যু? সঠিক উত্তরটি হলো অপশন ডি, রক্ত হলো এক ধরনের কানেকটিভ টিস্যু। পরবর্তী প্রশ্ন, মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়? মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, বাম অলিন্দে। মানব হৃৎপিণ্ডের বাম অলিন্দে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়। পরবর্তী প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠ অধিক কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত গ্রহণ করে? মানুষের হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠ অধিক কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত গ্রহণ করে? সঠিক উত্তরটি হলো অপশন এ, ডান অলিন্দ। মানুষের হৃৎপিণ্ডের ডান অলিন্দ অধিক কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত গ্রহণ করে। পরবর্তী প্রশ্ন, রক্ত কী ধরনের মিশ্রণ? রক্ত কী ধরনের মিশ্রণ? সঠিক উত্তরটি হলো অপশন সি, কলয়েড দ্রবণ। রক্ত হলো এক ধরনের কলয়েড দ্রবণ। পরবর্তী প্রশ্ন, রক্তের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম রক্তকণিকার নাম কি? রক্তের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম রক্তকণিকার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, অনুচক্রিকা। রক্তের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম রক্তকণিকার নাম হলো অনুচক্রিকা। পরবর্তী প্রশ্ন, কোন গ্রুপের রক্তে কোনো অ্যান্টিবডি থাকে না? কোন গ্রুপের রক্তে কোনো অ্যান্টিবডি থাকে না? সঠিক উত্তরটি হলো option C, A B. A B গ্রুপের রক্তে কোনো অ্যান্টিবডি থাকে না। পরবর্তী প্রশ্ন, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত? লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত? সঠিক উত্তরটি হলো অপশন সি, একশো কুড়ি দিন। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল হলো একশো কুড়ি দিন।
পরবর্তী প্রশ্ন, শ্বেত রক্তকণিকার আয়ুষ্কাল কত? শ্বেত রক্তকণিকার আয়ুষ্কাল কত? সঠিক উত্তরটি হলো অপশন এ, এক থেকে পনেরো দিন। শ্বেত রক্তকণিকার আয়ুষ্কাল হলো এক থেকে পনেরো দিন। পরবর্তী প্রশ্ন, অণুচক্রিকার আয়ুষ্কাল কত? অণুচক্রিকার আয়ুষ্কাল কত? সঠিক উত্তরটি হলো অপশন বি, তিন দিন। অণুচক্রিকার আয়ুষ্কাল হলো তিন দিন। পরবর্তী প্রশ্ন, কোনটি অ্যান্টিবডি সৃষ্টি করে? কোনটি অ্যান্টিবডি সৃষ্টি করে? সঠিক উত্তরটি হলো option C, lymphocyte. Lymphocyte antibody সৃষ্টি করে। পরবর্তী প্রশ্ন, একশো সিসি রক্তে হিমোগ্লোবিনের স্বাভাবিক পরিমাণ কত? একশো সিসি রক্তে হিমোগ্লোবিনের স্বাভাবিক পরিমাণ কত? সঠিক উত্তরটি হলো অপশন সি, চোদ্দো দশমিক পাঁচ গ্রাম। একশো সিসি রক্তে হিমোগ্লোবিনের স্বাভাবিক পরিমাণ হলো চোদ্দো দশমিক পাঁচ গ্রাম। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, নিম্নের কোনটির প্রাচীর পুরু? নিম্নের কোনটির প্রাচীর পুরু? সঠিক উত্তরটি হলো অপশন বি, নিলয়ের প্রাচীর পুরু। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।